তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই বসন্তের সুমধুর আবেশ এবং আগমনী হোলির শুভেচ্ছা। তো যাই হোক, আজ সকাল সকাল আরেকটা অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই অধ্যায়ে থাকছে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো আপনাদের সকলেরই সুপরিচিত কাশিডি যুবক সংঘ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন সর্ববৃহৎ মুখোশ পরিহিত ছৌ শিল্পী ওস্তাদ দীপক সিং সর্দার। তো এই দীপক সিং সর্দারের চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জাহির করবেন এবং দয়া করে একটু চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, চলুন তাহলে শুরু করছি। পয়লা চৈত্র অর্থাৎ পনেরোই মার্চ রয়েছে গোয়ালাগাড়া পুঞ্চা। তাহলে পুঞ্চা থানার অন্তর্গত গোয়ালাগাড়া গ্রামে রয়েছে পয়লা চৈত্র পনেরোই মার্চ। ইয়ারপর চলে আসি দোসরা চৈত্র ষোলোই মার্চ। দোসরা চৈত্র ষোলোই মার্চ ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ইয়ারপর চলে আসি তেসরা চৈত্র অর্থাৎ সতেরোই মার্চ। তেসরা চৈত্র সতেরোই মার্চ রয়েছে বেলাগড়া কেন্দা। কেন্দা থানার অন্তর্গত বেলাগড়া গ্রামে রয়েছে তেসরা চৈত্র সতেরোই মার্চ। ইয়ারপর চলে আসি চৌঠা চৈত্র অর্থাৎ আঠেরোই মার্চ রয়েছে কর্মাটাঁড় মানবাজার। মানবাজার থানার অন্তর্গত কর্মাটাঁড় গ্রামে রয়েছে চৌঠা চৈত্র আঠেরোই মার্চ। এরপর চলে আসি পাঁচই চৈত্র উনিশে মার্চ রয়েছে মাদলা বাঘমুন্ডি। বাঘমুন্ডি থানার অন্তর্গত মাদলা গ্রামে রয়েছে পাঁচই চৈত্র উনিশে মার্চ। এরপর চলে আসি ছয়ই চৈত্র কুড়িয়ে মার্চ। ছয়ই চৈত্র কুড়িয়ে মার্চ ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অতি সত্বর কল করে বুকিং করে নেবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। এরপর চলে আসি সাতই চৈত্র অর্থাৎ একুশে মার্চ রয়েছে বাতরাডি মিলনচক। এটা ঝাড়খণ্ডে বটে এন আমাদের বেঙ্গলে বটে জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে তো দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে মিলনচকের বাতরাডিতে রয়েছে সাতই চৈত্র একুশে মার্চ। এরপর চলে আসি আটই চৈত্র বাইশে মার্চ, আমার একদম ঘর পাশে রয়েছে আমার পাশের গাঁ আলোকডি হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত আলোকডি গ্রামে রয়েছে আটই চৈত্র বাইশে মার্চ। এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহাতোর সঙ্গে, কেন্দ্রীয় বিকাশ মাহাতোর সঙ্গে রয়েছে দীপক সিং সর্দার। তো সবাইকে অবশ্যই ছৌ নাচ দেখতে আসার জন্য আমন্ত্রণ রইল। যদি কেউ আসেন তো অবশ্যই ফোন করবেন, দেখা হবে। এরপর চলে আসি নয়ই চৈত্র, দশই চৈত্র এবং এগারো চৈত্র অর্থাৎ তেইশে মার্চ, চব্বিশে মার্চ এবং পঁচিশে মার্চ, এই তিনটা দিন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করুন। এরপর চলে আসি বারোই চৈত্র অর্থাৎ ছাব্বিশে মার্চ রয়েছে বড়াসিনী পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত বড়াসিনীতে রয়েছে বারোই চৈত্র ছাব্বিশে মার্চ। এরপর চলে আসি তেরোই চৈত্র অর্থাৎ সতেরোই সাতাশে মার্চ। তেরোই চৈত্র সাতাশে মার্চ কিন্তু ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই বুকিং করতে পারেন। এরপর চলে আসি চোদ্দোই চৈত্র অর্থাৎ আঠাশে মার্চ রয়েছে চাটুমাদার হুড়া। এটাও কিন্তু আমার থানাতে পড়ছে, হুড়া থানার অন্তর্গত চাটুমাদার গ্রামে রয়েছে চোদ্দো চৈত্র আঠাশে মার্চ। এরপর চলে আসি পনেরো চৈত্র অর্থাৎ উনত্রিশে মার্চ রয়েছে গুরুডি রঘুনাথপুর। তাহলে রঘুনাথপুর থানার অন্তর্গত গুরুডি গ্রামে রয়েছে পনেরোই চৈত্র উনত্রিশে মার্চ এবং এইটা রয়েছে রয়্যাল ছো একাডেমির সঙ্গে। তাহলে রয়্যাল ছো একাডেমি ভার্সেস দীপক সিং সর্দার রয়েছে পনেরোই পনেরোই চৈত্র উনত্রিশে মার্চ রঘুনাথপুরের গুরুডিতে। এরপর চলে আসি ষোলোই চৈত্র অর্থাৎ তিরিশে মার্চ। ষোলো চৈত্র তিরিশে মার্চ কিন্তু ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। এরপর চলে আসি সতেরোই চৈত্র অর্থাৎ একত্রিশে মার্চ, এটা রয়েছে সিংঘাগরা জয়পুর। জয়পুর থানার অন্তর্গত সিংঘাগরা গ্রামে রয়েছে সতেরোই চৈত্র একত্রিশে মার্চ। এরপর চলে আসি আঠেরোই চৈত্র অর্থাৎ পয়লা এপ্রিল। আঠেরোই চৈত্র পয়লা এপ্রিল কিন্তু ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। এরপর চলে আসি উনিশে চৈত্র অর্থাৎ দোসরা এপ্রিল রয়েছে রাঙ্গাটাঁড় নিমডি। তাহলে এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। নিমডি থানার অন্তর্গত রাঙ্গাটাঁড় গ্রামে রয়েছে উনিশে চৈত্র দোসরা এপ্রিল। এরপর চলে আসি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল রয়েছে নডিহা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত নডিহাতে রয়েছে কুড়ি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল। এরপর চলে আসি একুশে চৈত্র চৌঠা এপ্রিল। একুশে চৈত্র চৌঠা এপ্রিল কিন্তু ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। এরপর চলে আসি বাইশে চৈত্র পাঁচই এপ্রিল রয়েছে শ্রাবণডি বাগমুন্ডি। বাগমুন্ডি থানার অন্তর্গত শ্রাবণডি গ্রামে রয়েছে বাইশ চৈত্র পাঁচই এপ্রিল। এরপর চলে আসি তেইশ চৈত্র ছয় এপ্রিল রয়েছে সিরকাবরতল নিমডি। তো তেইশ চৈত্র ছয় এপ্রিল দুটা আছে, একটা সিরকাবরতল নিমডি, এটা সম্ভবত দিনে আছে, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। নিমডি থানার অন্তর্গত সিরকাবরতলে রয়েছে তেইশে চৈত্র ছয় এপ্রিল। আরেকটা তেইশে চৈত্র ছয় এপ্রিল রয়েছে জার্গো ঝালদা। ঝালদা থানার অন্তর্গত জার্গো গ্রামে রয়েছে তেইশে চৈত্র ছয় এপ্রিল। এটা মনে হচ্ছে রাতে আছে, রাতে না দিনে আছে, মানে এগুলা উল্লেখ করা নাই। তো আপনাদের যদি কারো জানা থাকে কোনটা কোনখানে বটে তো আপনারা প্লিজ একটু লিখে দেবেন। তো চলে আসি চব্বিশ চৈত্র সাতই এপ্রিল রয়েছে নিমটাঁড় কোটশিলা। কোটশিলা থানার অন্তর্গত নিমটাঁড় গ্রামে রয়েছে চব্বিশ চৈত্র সাতই এপ্রিল। এরপর চলে আসি পঁচিশে চৈত্র আটই এপ্রিল রয়েছে রামডেরা রাহে। তো এটা কোন দিকে বটে সেটা আমার জানা নাই, মানে ঝাড়খণ্ডে বটে না বেঙ্গলে বটে। তো আপনাদের যদি কারো জানা থাকে তো একটু ডিটেলসে কমেন্ট করে লিখে দেবেন। তাহলে রাহের রামডেরাতে রয়েছে পঁচিশে চৈত্র আটই এপ্রিল। এরপর চলে আসি ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল রয়েছে আগরপুর জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত আগরপুর গ্রামে রয়েছে ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল। এরপর চলে আসি সাতাশে চৈত্র অর্থাৎ দশই এপ্রিল রয়েছে চাঁদাই ঝালদা। ঝালদা থানার অন্তর্গত চাঁদাই গ্রামে রয়েছে সাতাশে চৈত্র দশই এপ্রিল। এরপর চলে আসি আঠাশে চৈত্র এগারো এপ্রিল এবং উনত্রিশে চৈত্র বারো এপ্রিল, এ দুদিন ওস্তাদ দীপক সিং সর্দার ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। এরপর চলে আসে তিরিশ চৈত্র অর্থাৎ তেরোই এপ্রিল রয়েছে গুন্ডা নিমডি, তো নিমডি থানার অন্তর্গত গুন্ডা গ্রামে রয়েছে তিরিশ চৈত্র তেরোই এপ্রিল, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। এরপর চলে আসি একত্রিশ চৈত্র অর্থাৎ চোদ্দোই এপ্রিল রয়েছে বাগালমারি পাড়া, পাড়া থানার অন্তর্গত বাগালমারি গ্রামে রয়েছে একত্রিশ চৈত্র একত্রিশ চৈত্র চোদ্দোই এপ্রিল। তো এ হইল যায় ওস্তাদ দীপক সিং সর্দারের চৈত্র মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ দীপক সিং সর্দারের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ দীপক সিং সর্দারকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন, কারণ চৈত্র মাসে অনেকগুলো ডেটই ফাঁকা আছে। তো যাই হোক, আজকের এই ঝকমক অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার একটু করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, টাটা, দেখা হচ্ছে আর এক নতুন ভিডিও।